কবিতাটির নাম শূন্যতার পিপাসা। কবিতাটি লিখেছেন মোহনা আখতার। পাঠ করছি আমি সুচরিতা দাস। শূন্যতার পিপাসা। চোখের জল মুছে হাসির রেখা আঁকি, বিচ্ছেদের পরেও অন্তর যেন কাছে থাকে। হারানোর বেদনা এক অদৃশ্য বন্ধন, যতই দূরে যাই তবু একে অপরকে চিনি। পথের মাঝে পড়ে থাকে অচেনা কিছু স্বপ্ন, যেগুলো হারায় তবে আবারও ফিরতে চায়। আমরা হেঁটে চলি, শুধু তাড়া করতে থাকি যে এক মুহূর্তে পালায় আর ফিরে না আসে। কখনো ভালোবাসা এক ঝলকেই নিভে যায়, কখনো বন্ধন চিরকাল ধরে থাকে। যতটুকু সময়ের হাতছানি ততটুকুই অব্যক্ত ইচ্ছে, নিঃশব্দ আকুতি। চাহিদা নেই, কিন্তু প্রয়োজন আছে। মনের তলদেশে কোথাও কিছু শূন্যতা, যে শূন্যতা কখনো পূরণ হয় না। তবুও তার সাথে যুদ্ধ করি, কখনো হেরে কখনো জিতি। নমস্কার।